আল্লাহ তালা বলছেন আজু আল্লাহী আমানু মানুহ হ্যাঁ ইমান দারবণ দি নিহি তোমাদের মধ্য থেকে যে কেউ অমূর্তাদ হয়ে যায় তোমরা যদি দিনকে ছেড়ে দাও তাতে আল্লাহর কিছু আসে যায় না জেনে রাখা সফাইয়া তিল্লা হবে কম আল্লাহ তারা মা এমন এক জাতি সৃষ্টি করবেন তোমাদেরকে ধ্বংস করে দিয়ে তোমাদের পদক দিয়ে তোমাদেরকে শেষ করে দিয়ে এমন চাঁদী তৈরি করবেন আতিল্লাহ হবে কম ই হেব্বো হো ম যাদেরকে আল্লাহ নিজে ভালোবাসবেন আর তারা আল্লাহকে ভালোবাসবে আদিল্লাহ আলাল মমেনিন যারা মমেনদের প্রতি হবে বিনয়ী আইল আলাল কাফিরিন কা ফেরদের প্রতি কঠোর ইউ চাহ হি থু এমন লোকদেরকে তৈরি করবেন লড়াই করবে তারা কোনো তিরস্কারী কোন নিন্দুকের নিন্দা কে নিন্দা করলো কে সন্ত্রাসী বললো কে জঙ্গিবাদী বললো তার পরোয়া করবে না তারা আল্লাহ রাস্তায় লড়াই চালিয়ে যাবে